কি এটা?
পার্সিমন, জাপানের জাতীয় ফল।
বাহ, টমেটোর মতো দেখতে তো।
হ্যাঁ।
সেই জন্য।
দেখে তো প্রণাম করে তুমি চলো।
হ্যাঁ, না না না
মাই গড।
না ওরম করো না, না
না না না না না না না, প্রণামটা সেরে নাও, না প্রণামটা সেরে নাও। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা জানিও। আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমরা সবাই এখন মোটামুটি ভালোই আছি। সুস্মিতা শ্রাবন্তী ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ছোট্ট করে একটা ব্লগ স্টার্ট করছি। তো আজকে বাইশে অগ্রহায়ণ রবিবার। আজকে আমাদের গ্রামের নবান্নের দিন নির্ধারণ করা হয়েছে। nabanna মানে তোমরা তো এখন অনেকেই জানো, নতুন ধানে nabanna করা হয়, মানে নতুন ধানের চাল করে সেটা দিয়ে nabanna উৎসব পালন করা হয়। তো আমাদের গ্রামেও আজকে nabanna, তো সেই জন্য সবকিছু আয়োজন করা হয়েছে। আর দুঃখের কথা আর কি বলবো, বাবা তো বাড়িতে নেই, বাবা বাড়িতে আসতেও পেল না, জানি না যে ওই অগ্রহায়ণ মাসের মধ্যে আর আসতে পারবে কিনা। আর মাসিমণি মারা গেছে, তোমরা সবাই শুনেছো। তো সেই জন্য যে আমরা nabanna উৎসবটা যে আমরা পালন করব সেটা আমরা ভাবতেই পারিনি। তো তবুও বাড়িতে সবাই বলছে যে বছরে তো একবার, তো উৎসবটা না করলেই নয়, যেটা গ্রামে মানে যেটা নিয়ম সেটা তো পালন করতেই হবে। তো সেই জন্য আমরা ছোট্ট করে একটা আয়োজন করেছি nabanna উৎসব পালনের। তো দিদিভাই ওইদিকে পুজো দিতে গেছে, আর মা ওইদিকে মানে আমাদের কুবির লক্ষ্মীটা বসাতে হয়, মানে আমাদের কুবির লক্ষ্মী ওইখানে বসিয়ে তারপর সেখানে পুজো করে তারপরে আমাদের মানে নতুন চালের ভাতটা রান্না করা হয়। আর তোমাদের দাদাভাই এদিকে ফল কাটছে। আমাদের দাদাভাই তো মানে যেটা আতপ চাল গুঁড়ানো হয় সেটা গুঁড়িয়ে রেখে দিয়েছে। তো চলো একবার দেখাই কে কি করছে, একবার দেখবে চলো। আর কাকিমা ওইদিকে রান্না বান্নার সব ব্যবস্থা করছে, তো চলো একবার দেখবে। তো এই দেখো তোমাদের দাদাভাই ফল কাটতে বসে গেছে বললাম, এগুলো রেডি করছে, অনেকটা কাটা হয়েও গেছে। আর দাদাভাই চালটা গুঁড়িয়ে রেখে দিয়েছে, দেখো চাল চালটা গুঁড়িয়ে রেখে দিয়েছে, এটা মাখা করা হবে চালটা বসাচ্ছে, এখনো রেডি করেনি। আর আমি ঠাকুর পুজো করবো বলে ফলগুলো সব কুচিয়ে রেখে দিয়েছি যে এখনই ঠাকুর পুজো করব। এই দেখো মা রেডি করছে কুবির লক্ষ্মী। নতুন ধানে কুবির পাততে হয়। পাকা ফল এনেছেন? পাকা ফল লাগবে না না এখানে?
না, সুপারি আর পান বাতাসা এগুলো দিতে হয়। এইটা আতপ চাল না?
হ্যাঁ, তো মা কুবির লক্ষ্মীটা বসাবে আর আমি ঠাকুর পুজোটা করব। আর কাকিমা ওইদিকে রান্না বান্না শুরু করে দিয়েছে, মানে রান্না শুরু করতে পারিনি, এখন রেডি করছে। যতক্ষণ না মা লক্ষ্মীকে বসানো হবে ততক্ষণ রান্না শুরু করতে পারবে না।
ওটা কিছু অসুবিধা হচ্ছে থালাটা।
ও থালাটা না, এই ঘটি না তলাটা একটু সেটা এগিয়ে নিতে একটু।
আমাদের সেই ঘটিটা কই? ও
এখানে বাতাস হালকা।
প্রদীপটা সামনে নিয়ে নিন, আর ধূপকাঠিটা দিক থেকে সরিয়ে দিন, নাকে ধোয়াটা লাগবে, কাশি হবে। হুম, এই দেখো আমাদের কুবের লক্ষ্মী হয়ে গেছে বসানো। তো আমি এবার পুজোটা করে নিই। মা লক্ষ্মী তো বসিয়ে দিয়েছে, আমি এবার পুজোটা করে নিই, তারপর ওদিকে অনেক কাজ আছে। তো এখন অনেক কাজ আছে, এরকম করে বক বক করলে হবে না, কাজগুলো আগে গুছিয়ে নিই, তারপর আবার কথা বলছি।
পার্সিমন, পার্সিমন জাপানের জাতীয় ফল।
কি এটা? বাহ, টমেটোর মতো দেখতে তো।
জাপানের জাতীয় ফল।
বাবা কত সুন্দর দেখ,
কোথা থেকে নিলে?
ওই তো কালকে বাজারে মরাতিপুরে।
টমেটোর মতো দেখতে।
ঠিক মনে হচ্ছে বড় টমেটো।
হ্যাঁ, নতুন একটা ফল, একটুখানি কাটো,
হ্যাঁ
মেসো, ছোট মেসো, ছোট মেসো বলছে টমেটো।
ঠাকুরকে দেওয়া হবে। হ্যাঁ হ্যাঁ
ও বাবা, ও বাবা, সবেদার মতো লাগছে দেখতে।
পার্সিমন
হ্যাঁ,
দারুণ মিষ্টি।
সামান্য একটুখানি কাটতে,
একটুখানি কেটে দাও, দিয়ে ঠাকুরকে দাও। নতুন ফল, জাপানের জাতীয় ফল।
হুম, ঠাকুরকে তো
ওটা ধীরে ধীরে করে কাটতে হবে,
দিয়ে দাও।
কোচাও, একটু ছোট ছোট করে কুচিয়ে দাও।
অতটাও লাগবে না,
ওই খোলাগুলো ছাড়াই না তো, খোলাগুলোই খায়।
অত বড় নয়, আরো ছোট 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 কর,
পারছি মনে হয়, মানে ওই তোমার হাতে ওই হাতে যেটা রয়েছে সেটা থেকে কুচিয়ে দাও।
ছোট ছোট করে সব ঠাকুর পাবে তো।
হুম, আমার ঘরের ঠাকুরকে দেওয়া হলো না, আগে মনে নেই।
হুম হুম হুম
গুড় আনে নাই?
কাকা
ঠাকুরকে একটা
ও তাহলে আমাদের ঘরে চিনি আছে, দিচ্ছি
বললো আমি গুড় এনেছি।
একটা একটা করে দেবে ঠাকুরকে,
না, তাহলে গুড় আনতে হবে না। গুড় গুড়
আমি এনে দিচ্ছি গুড়,
একটা একটা জায়গায় দেবে।
এই দেখো
কেন গুড় না হলে হবে না? কেন চিনি তো আমাদের আছে, আপনাকে আনতে হবে কেন?
একটু গুড় দিতে। হ্যাঁ ও চিনি আমি দিচ্ছি না।
পার্সিমন ফল, জাপানের জাতীয় ফল, কি সুন্দর দেখতে, টমেটোর মতো।
জাপানের প্রধান মাখানো প্রসাদ ইয়েতে দিয়ে দেবে।
কোনটা? এই এমনি এই প্রসাদে?
হ্যাঁ, ওই মাখাবে যখন তখন ওইগুলো দিয়ে দেবে।
হুম,
ওই
তো দিদিভাই ঠাকুরকে বাড়িয়ে দিক প্রসাদটা, আর আমি ততক্ষণ এদিকটা একটু রেডি করে নিই, অনেকটা বেলা হয়ে গেছে।
জায়গাটা ছোট্ট হয়ে গেছে।
এই তো ননি নবান্ন, এই এক চোখ দেখাচ্ছিস কেন ননি? এ ননি ভালো আছো বেটা? পেটে ব্যথা করছে নাকি? হুম, তো এবার তো আর ঠাকুমা নেই, এবারে মা হাতে প্রসাদ দেবে, মা আসুক। আগের বছরেরও ব্লগ দেখিয়েছি, মা ঠাকুমা প্রসাদ দিয়েছিল হাতে, তো সেই জন্য এবছরে বারবার মনে হচ্ছে ঠাকুমা হাতে আগের বছরে প্রসাদ দিয়েছিল, কিন্তু এবছরে বাবাও নেই বাড়িতে, তো মা বড়, মা প্রসাদ দেবে।
এই ঠাকুর প্রণাম করেছিস? কোথায় করলি?
বড় মাকে প্রণাম করে এসেছো?
ওই যে বড় মা
ও বাড়ি ওয়াইফাইটা এখান পর্যন্ত আসছে, আর এই বাড়ি ওয়াইফাই ওইখান পর্যন্ত যাচ্ছে না।
না, ওই তো কোথাও বাইরে রাখবে বলছে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
কি
না, ওই বাড়ি ওয়াইফাইটা আমাদের দুয়ার পর্যন্ত যায়,
এইটা পর্যন্ত আসছে ও বাইকটা,
আর এই বাড়ি ওয়াইফাইটা
না, এই ওইটা উপরের দিকে তোলা আছে না,
এইটাকে বার করে দিবি, এখানে লাগিয়ে দিবি।
সেই জন্য।
খেতে খেতে প্রণাম করে তুমি চলো।
হ্যাঁ না না না
মাই গড,
না, ওরকম করো না, না
না না না না না না না প্রণামটা সেরে নাও, না প্রণামটা সেরে নাও।
না গো, কাপড়টা ছেড়ে হয়েছে না, ওরকম করো না, না।
ওরে বাবা,
আর দেখি দেখি
এটাকে দুর্গা পুজোর তার এইটা একসঙ্গে হচ্ছে।
একসাথে
হ্যাঁ।
আরে দেখো না, খেতে বেরোবো।
আমি প্রসাদ নিচ্ছি মা, আমি প্রণাম করবো, ঠাকুর প্রণাম করবো, সবাইকে প্রণাম করবো, তারপর আপনি ওদেরকে দিন না। কাকিমাও আসছে।
তোমাদের ঠাকুর সারা হয় না?
আমি ঠাকুর সেরেছি, আমি ঠাকুরকে জল দিলাম, ধুনো দেখালাম।
চলো আমি বেরিয়ে
আমরা ঠাকুর সারা হয় না না?
কাকিমা তো অনেকক্ষণ আগে হয়ে গেছে।
আবার চাল দাও, প্রসাদ দিয়ে দাও।
যে চাল nabanna করছে সবাই মিলে বসে, কত সুন্দর। তোমাদের দাদা ভাইয়ের তো খাওয়া হয়ে গেল, একটু বেরোবে, একটু কাজ আছে, তো ওই জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিল। তো চলো আমরাও ঠাকুর প্রণাম করে নিই, আমার তো ঠাকুর পুজো করা হয়ে গেছে, ঠাকুর প্রণাম করে নিই, আর অনেকটা বেলাও হয়ে গেছে, আমরাও চাল নবান্নটা করে নেব। তো তোমাদের কাদের কাদের nabanna হয়েছে? আমাদের তো শেষে হচ্ছে, আমাদের আগে হওয়ারই কথা ছিল আট তারিখে, কিন্তু মাসিমণি মারা গেল বলে তখন আর হলো না, সেই জন্য দেরি করে করবো ভাবলাম, কিন্তু এই যে মাসিমণির কাজ মিটতে মিটতে তো এই দিনই চলে আসলো, তো আর তো দিন নেই আজকের দিনটা। আর সামনের রবিবারটা আছে, কিন্তু দাদাভাই বলছে বাড়িতে আসতে পারবে না, ওই জন্য আজকেই সেরে নিতে হলো। তো দাদাভাই ওরা সবাই তো nabanna করে নিয়েছে, এবার আমরা সবাই মিলে nabanna করছি। তো আমাদের তো এইভাবে চাল nabanna করা হয়, তোমাদের কিভাবে চাল nabanna করে একটু কমেন্ট করে জানাবে। আর জানি না কি তোমাদের সামনে তুলে ধরতে পারবো কি দেখাতে পারবো, যতটুকু দেখাতে পারবো ততটুকু তোমরা দেখো, ভিডিওটা স্কিপ করো না কেউ।
তো আমাদের চাল nabanna তো করা হয়ে গেল, সবার হয়ে গেছে। তো রান্না বান্নার তোড়জোড় চলছে। আর কাকিমা ওইদিকে তো রান্না করছে, আমাদের বাড়িতে অনেক রান্না বান্না হচ্ছে। আমাদের যখন অনুষ্ঠান হয়, কোনো কিছু হয়, সব একসঙ্গেই করা হয়। তো চলো কে কি করছে একটু দেখাই। এই যে কাকা আখ কেটে দিচ্ছে, আখ ভাজা হবে। আখ ভাজা, নারকেল ভাজা, এই ভাজাগুলো খেতে সুন্দর লাগে। তোমরাও আখ ভাজা খেয়ে দেখবে, দারুণ লাগে খেতে।
বড়ি ভাজা, বড়ি ভাজা,
বড়ি ভাজা, কাকা অনেক কিছু জানে,
বেগুন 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 ভাজা, আলু ভাজা, সব ভাজা বুঝি।
সব ভাজা বুঝি।
চালগুলো না সমান নেই, চাল একদম ইয়ে হয়ে গেছে,
তো অনেক রকম ভাজা করতে হয় আমাদের। আলু ভাজা, শাক ভাজা, মূলো ভাজা, বেগুন ভাজা, আর তারপরে নারকেল ভাজা, অনেক রকম, কত বলবো, বড়ি ভাজা, অনেক রকম ভাজা করতে হয়।
বারো রকম করতে পারবো।
হ্যাঁ, তো কাকা এখন আখটা কেটে দিয়েছে, নারকেলটা কাটা হয়ে গেছে। ও বাড়িতে কাকিমা সব ভাজাগুলো করছে, আর মা এদিকে মাছের ঝোলটা করবে বলে ফুলকপি আলুগুলো ভাজা করছে, আর দিদিভাই এদিকে পায়েস করছে।
সাড়ে তিন কিলো ওজনের মাছ।
হ্যাঁ, সাড়ে তিন কিলো ওজনের মাছ। সত্যি মাছটা দেখানো হয়নি, কারণ আমি তখন বাইরে কাজ করছিলাম, তো মাছটা দেখানো হয়নি। মাছটা অনেক বড় ছিল। তো আমি এবার মাকে একটু মশলা করে দেবো, মশলাটা করে দিই, নাহলে মা রান্না করতে অসুবিধা হবে। তো দেখতে থাকো। রান্না বান্না তো সব হয়ে গেছে। এবার মা অন্নপূর্ণাকে খাবারটা বাড়াতে হয়, তো দিদিভাই খাবার বাড়িয়ে দিচ্ছে।
এই ফুল নিয়ে হাত দেবেন।
একটু জল হাতে। তো আর সব রান্না ও বাড়িতে আছে, দুবাড়ি মিলে তো একসঙ্গে রান্না হয়েছে। যখন মা অন্নপূর্ণাকে খাবার বাড়াতে হয়, খাবার সামনে রেখে খাবার বাড়াতে হয়, মানে যেখানে খাবারগুলো রাখা হয় সেখানে। তো ও বাড়িতে কিছুটা আছে আর এখানে কিছুটা আছে। তো আমি ও বাড়ি থেকে কিছু খাবার নিয়ে আসলাম অন্নপূর্ণা ঠাকুরকে দেওয়ার জন্য। হাতটা ধুয়ে এসো। আমাদের বাড়িতে মাছের ঝোল আর পায়েসটা হয়েছে। কাকিমাদের বাড়িতে ভাত।
পায়ে দাও।
কাকিমা দিয়েছে পায়ে,
হ্যাঁ, কাকিমা নিয়ে গেছে।
হুম, পায়ে একটু দাও।
হুম
এটা খুলে দিই,
হুম,
হুম,
হাত ধুতে হবে নাকি আবার?
আর হাত ধুতে হবে কেন?
না, পায়েসের হাত দিতে হবে, ওগুলো বাইরে রেখে দেবে, হাত ধুয়ে নেওয়া হয়।
শঙ্করটা নিয়ে এসছো দিদিভাই? এনে এনে দিন তো। মা অন্নপূর্ণার হেসেল, এই হেসেল যেন কখনো খালি না হয়।
তো সব কিছু তো হয়েই গেল, এবার খাওয়া দাওয়া করতে হবে।
হ্যাঁ না, শাকটা বাদ উলু দাও, এবার উলু দিয়ে দাও, দিয়ে শাকটা দাও।
আগে ছেলে মেয়েদেরকে খেতে দেওয়া যাক, দিয়ে তারপর আহ সবাই মিলে একসঙ্গে খেয়ে নেব। তো চলো এবার সবাইকে খেতে দেওয়া যাক।
ওইটা সব পানি স্নান করা কাটবো।
অনেকটাই দেরি হয়ে গেছে, দুটো বেজে গেছে। আর আমার দাদা ভাই, তোমাদের দাদা ভাই তো বললাম একটু বেরিয়েছে, কাজ আছে, তো ওরাও ফিরে পড়বে খুব তাড়াতাড়ি। তো সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করে নেবো। আগে বাচ্চাদেরকে দিয়ে দিই। বাড়িতে ভাত খাওয়া দাওয়া হচ্ছে, ও বাড়িতে থেকে সব এ বাড়িতে নিয়ে এসে ভাত খাওয়া দাওয়া হচ্ছে,
আলু ভাজা নাও,
ভুলে যায় বটে।
আমার তোমাকে বলে যে
সবাই একসঙ্গে খেতে বসেছে।
দুটো দুটো নতুন দুটো
ছোট্ট বড় পাতা হয়ে গেলে একটা ভালো পাতা দাও।
না, ওতেই হবে, ভাত খেয়ে একদম।
টাকা বেগুন দেবো, কিচ্ছু নেবো না এগুলো, আলু ভাজা।
ভাজা ভুজি দিতে
ভাতে তেল গোল ভাত।
ভাজা নেবেন না?
আমার আলু ভাজা দাও, যেটা দরকার সেটা দাও।
হ্যাঁ দাও,
শক্ত আছে গো।
হ্যাঁ সে দাও,
ভাতের মধ্যে একটু হতো, আমি বুঝতে পারি
না,
না না, বেশি নরম করতে গেলে আবার নরম হয়ে যাবে।
কাকিমা ডাল করে দে,
না গো। ডাল ঝোল আছে বলে ডাল, কলাইয়ের ডাল শাকে দিয়ে দিয়েছি।
ভালো করে দাও। কি অত খাবো যায়?
এবার ঝোলটা আছে, ঝোলটা দিতে লাগো, দিয়ে ভাজা ভুজিটা দেবে।
কিচ্ছু আর করতে হবে না।
ভাজা ভুজি কি দেবো বল? বেগুন ভাজা দেবো একটা।
ওই এক পিস এক পিস করে সবই দাও।
হ্যাঁ সব রকম দাও।
হুম, ওকে মূলো ভাজাটা বেশি করে দাও।
আর বাবা
দাদু বলেছিল
ছো দাদু না বর দাদু?
কুমড়োটা শুকনো শুকনো দাও,
বর দাদু
ওকে তাহলে কি দেবে?
ও জান এবার নিয়ে নিচ্ছে।
বাবাকে একটু বাবাকে একটু কত শাক ভালো করে দাও।
কচু শাক রান্না করেছিস?
হয়তো হয়তো পালং শাক বাবাকে একটু বেশি করে দাও।
কই কচু শাক? ওটা পালং শাক।
ভালো।
পালং শাক বাকি খায়। ও তুমি ঝোলটা দাও, ঝোলটা যা লাগে আমি দিচ্ছি।
বাপি পালং শাক দিলে
দিন দিন দিন
দাও না, দাও কপি হ্যাঁ বেগুন
বাপি যদি বাপি যদি পালং শাক না না না
হ্যাঁ, মাছ খাবি না কেন?
একটুখানা দেবো বলেছি,
তুমি এক মুঠো হয় না।
একটু
ভাত লাগবে না।
এই তো অর্ধেক এখন দেবো, অর্ধেক রাতে দেবো।
কতটুকু করে ভাত খাচ্ছে।
কাল মাংসটা আছে খাস না,
মাংসটাই তো দিতে পারি।
তাহলে ভাজা ভুজির মধ্যে বেগুনিটা দিয়ে দাও।
খাসির মাংসটা এবেলা খেতে নাই যে।
বেগুনিটা? হ্যাঁ দি, আমি দিচ্ছি।
কাকু ভিডিও কাকুকে ভিডিও করছি ব্যস্ত।
হাতটা শুকিয়ে গেছে, বেশ দাঁড়াও দিচ্ছি দাঁড়াও।
এ বাবু ভালো করে গরম করে
আর কেউ দিয়ে টক দেবো
হ্যাঁ টক কাটিয়ে দেবে।
ওর কাজ ও করছে, তুমি খেয়ে নাও না।
দাদা আমি একটা জিনিস বলি, টকটা আমার টকটা জন্য আমাকে প্রথম দেখবো সবার থেকে।
না, টক তোমাকে দেওয়াই যাবে না,
তুমি টক খাবে না? তাহলে টক খেলে আরেকটু রাত্রেবেলা ভালো হবে তোমার শরীর খারাপটা।
তোমাকে টক দেওয়াই যাবে না।
রাত্রেবেলা কাউকে ঘুমাতে দেবে না। হ্যাঁ হুম,
তাকে বেগুনে দেওয়ার জন্য।
এই আবার কাল পর্যন্ত খাবি।
মানা করেছিল বেগনেগুলো।
আচ্ছা ভাতটা খেয়ে নে, যাবা দেবে, ভাতটা খেয়ে নাও আগে।
হুম,
মাছটা ভারী সুন্দর লাগে।
খেতে ভালো না? মাছটা দেখেই মনে হচ্ছিল, মাছটা তো দেখে আমার খুব ভালো লাগছিল, চকচক করছিল একবারে।
আমার দেখ।
এত বড় একটা মাছ বাপিকে দেখা যাচ্ছিল।
হ্যাঁ সব।
তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, কাকিমা খাচ্ছে, এই যে ঠাকুমা খাওয়া হয়ে গেছে। তো আর কি বলবো, সবটা ভালো করে দেখাতে পারলাম না। এবাড়ি ও বাড়ি হলে যা হয়ে থাকে, ও বাড়িতে যা কিছু হয়েছে দেখাতে পারলাম, কিন্তু এ বাড়িতে যা কিছু হয়েছে কিছু দেখাতে পারলাম না। যাই হোক, ভিডিওটা সবাই দেখো, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কিছু বলার থাকলে কমেন্ট করো, আর একটা শেয়ার করে দিও। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করো না, একটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ নবান্নের ভিডিওটা তোমরা সবাই দেখো। টাটা।